সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই প্রোডাক্টটির নাম হলো জাম্বু কনডম। এটি সাধারণত যারা নাকি ডায়াবেটিসের কারণে এবং বিভিন্ন কারণবশত স্ত্রীকে সময় দিতে পারে না এবং লিঙ্গ শক্ত হয় না, শক্ত হলে অতি তাড়াতাড়ি পানিটা আউট হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি। যারা নাকি স্ত্রীকে একেবারে সুখ দিতে পারেন না তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এটি সাধারণত সিলিকনের তৈরি, এই সিলিকনের তৈরি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চায়না থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করি। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, একেবারে অরিজিনাল একটি ফিল পাওয়ার জন্য এই প্রোডাক্টটি আপনি চাইলে ব্যবহার করতে পারেন। খুবই উন্নত মানের, রগগুলো বেশি বেশি আছে, আলাদা একটা ফিল পাওয়ার জন্য। দেখুন কতটা কোয়ালিটিফুল, মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট পাবেন। এবং লকটা দেখুন, এটা হলো লক, এটা অন্ডকোষ দিয়ে আপনি লক করে দিতে পারবেন। এখান দিয়ে প্যানিসটা দিয়ে এখানে অন্ডকোষ দিয়ে লক করে দিতে পারবেন। এটার ফলে আপনি এটা স্ট্রং থাকবে, আপনার পানিটা যদি আউটও হয়ে যায় তাহলে আপনি এটা স্ট্রং থাকবে। আপনার স্ত্রী যতক্ষণ খুশি ততক্ষণ এটা দিয়ে কাজ করতে পারবে। যারা নাকি চাইলেও আপনার স্ত্রীকে সময় দিতে পারছেন না তাদের জন্য প্রোডাক্টটি খুবই কাজ করবে, তাদের জন্য প্রোডাক্টটি খুবই কাজ করবে। কারণ এটা আপনি পরিধানের মাধ্যমে আপনি স্ত্রীকে তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি সময় আপনি সময় দিতে পারবেন। আপনার পানিটা আউট হবে না, পানিটা আউট হবে না এবং এটা দিয়ে আপনি দীর্ঘক্ষণ সহবাস সময় দিতে পারবেন, পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন স্ত্রীকে। এটা অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।